এবং একজন ব্যক্তি এখানে ইতিমধ্যে যিনি বীজকর্মীর দায়িত্বে আছেন তাকে হুমকি দিয়েছেন এমন অভিযোগ তুলে যারা পুলিশ আছে পুলিশ তাকে ইতিমধ্যে হেফাজতে নিয়েছে এবং পরবর্তীতে আসলে কি হুমকি দিয়েছে বা কি জানা কে জানিয়েছে সেটা এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে এই মুহূর্তে তাকে গাড়িতে তোলা হয়েছে এবং পুলিশের যে ভ্যান আছে সে ভ্যানে তোলা হয়েছে এবং তাকে ইতিমধ্যে হেফাজতে নেওয়া হয়েছে।
সবাই শুনেন আপনারা সাংবাদিক ভাই।
তাকে ইতিমধ্যে হেফাজতে নিয়ে তাকে ইতিমধ্যে নিয়ে নেওয়া হচ্ছে এবং তবে।